চাকাও দেখো আজকে খুলে দিয়েছে দুই সাইডে। যা যা যা। Everyone, welcome back to my channel, this is Susmita Hemram. আজ 26শে ডিসেম্বর, 25শে ডিসেম্বর কালকে চলে গেছে, তাই আজকে আশাও নেই ভালোবাসাও নেই। তো আশা ভালোবাসা সব কিছু শেষ করে আজকে আবার ডেলি লাইফস্টাইল ব্লগ স্টার্ট করলাম। যদিও কালকেও ওই রকমই প্যান প্যানানি ব্লগ ছিল। তুমি কি তাহলে সাইকেল রিপেয়ারিংও করতে পারো নাকি? সাইকেল মিস্ত্রি? ও, এগুলো তাহলে তোমার ঠিক করার জন্যই দিয়ে গেছে নাকি? এই সাইকেল ঠিক করবে, গাড়ি ঠিক করবে, দিয়ে এটাকে ঢাকা দিয়ে গেছে। একটা একটা করে ঠিক করবে নাকি? হ্যাঁ, কত করে?
এটা হচ্ছে গ্যারেজ।
হ্যাঁ তো গ্যারেজ। হ্যাঁ, সাইকেল ঠিক করতে কত টাকা নাও? পুরো সাইকেল সার্ভিসিং?
আগে সাইকেল দিয়ে যাও, তারপরে বলবো।
এই তো দিয়েছি, এটা তো আমারই সিনু সাইকেল। বলো ক টাকা এটা পুরো ইসে করতে, সার্ভিসিং করতে? বুঝতে পারছে না দেখেই যে কোথায় কোথায় ঠিক আছে, কোথায় কোথায় ভুল আছে। তো সব কিছু আগে দেখুক, তারপরে কত টাকা হবে না কেন বলবে। তো এই যে সাইকেলের মালিক চলে আসে, এসে না এসে সাইকেলটাকে ইচ্ছা করে ফেলবে। সাইকেল সার্ভিসিং হচ্ছে সিনু বলছে মালিক পালিয়ে গেছে। দেখো দেখো দেখো। কই কই না বাটুল যা পালালো, মুখ দেখতে পেয়ে গেছে, দৌড়।
পাম দিয়ে দাও দোকানওয়ালা।
দোকানওয়ালা
গাড়ি দেখছি।
এই না হলে সাইকেল মেকানিক একদম চালিয়ে দেখছে যে কোথাও ভুল টুল আছে নাকি, একদম প্রফেশনাল লাগছে দেখছো।
পাম্প ভেঙে গেছে।
আরে বাপরে, আবার এটাকে কি বলে, স্ক্রু ড্রাইভার না টেস্টার, যাই বলে টেস্টার।
সরো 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 সরো
ও
স্ক্রু ড্রাইভার।
সরো, লেগে যাবে হাতে লেগে যাবে।
টেস্টার দেখছো কোথায় আটকে রাখছে, লাগছে না একদম প্রফেশনাল।
স্ক্রু ড্রাইভার।
কারো যদি সাইকেল টাইকেল সারানো থাকে অবশ্যই কন্ট্যাক্ট করো।
দেখে না, দেখে না, এটা দেখে না।
চাকাও দেখো আজকে খুলে দিয়েছে দুই সাইডে। যা যা যা।
তো আজকের রান্না হচ্ছে গিয়ে পালং শাক আলু বেগুন দিয়ে তরকারি। তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। অনেক দিন ধরেই তোমরা বলো যে দিদি তুমি রেসিপি কেন শেয়ার করো না। আসলে জানো তো শরীরটা আমার সাথই দিচ্ছে না, এত পরিমাণে আমি ভুগছি কয়েকদিন ধরে এই ঠান্ডা লাগা নিয়ে। তো যাই হোক, তোমাদের সাথে আজকে এই ছোট্ট রেসিপিটাই শেয়ার করলাম। কড়াই গরম করে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে পাঁচ ফোড়ন। এরপরে একটু পাঁচ ফোড়নগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিব পালং শাক আর বেগুন আর আলু আর সাথে টমেটোগুলো যেগুলো আমি কুচি কুচি করে রেখেছিলাম সব দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিলাম। আর পালং শাক তুমি যতই গোটা গোটা রাখো না কেন এগুলো কিন্তু একসাথে ঘাটা ঘাটাই হয়ে যাবে। তো এরপরে একে একে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, এরপরে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম নুন আর চিনি পরিমাণ মতো।
তোমরা অনেকেই বলো, দিদি তুমি সব রান্নাতে কেন চিনি দাও, মিষ্টি হয় না নাকি? তো আমার বাপের বাড়িতে যেহেতু বাঙাল, আর আমার মা যখনই যাই রান্না করে না কেন নুন মিষ্টি ঝাল সব রকমেরই হয়। আর আমি যে চিনি দিচ্ছি এ তো না যে পায়েসের মতো পুরো একদম চিনি দিচ্ছি গাদা গুচ্ছে, একটুখানি পরিমাণ মতো চিনি দিই যাতে তরকারির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তারপরে আর কি ভালোভাবে নাড়াচাড়া করে জল দিয়ে একটুখানি সেদ্ধ করে নামিয়ে নিলেই রেডি। তো রান্নাবান্না কমপ্লিট করার পরে আমি যখন আমার রুমে এসেছি, রুমে এসে দেখি ওরে বাবারে, এরা খাটের কোণে বসে বসে নখ কাটছে। আর সিনুকে দেখো বেশ পরিমাণে উৎপাত করছে। আমি সুনীলকে বলেছিলাম যে আমি যখনই নখ কাটি না, ও প্রচণ্ড পরিমাণে উৎপাত করে, এর কারণে ওর আঙুল টাঙুল কেটে যায় মাঝে মাঝে, তার থেকে তুমিই কেটে দাও। আর সুনীল তো বারে বারে বলছে, বলে দেখো আমার কাছেও কিন্তু প্রচণ্ড উৎপাত করছে, হাত যদি কেটে গেছে সে তার জন্য কিন্তু দায় একদমই আমি না। সিনুকে ওটাই বলছি চুপচাপ বসো, সিনু বলছে একটু তো বদমাশি করবোই।
আমার এখন হয়ে গেছে রান্না, আর হচ্ছে গিয়ে দিদিকে এখন যাচ্ছি তরকারি দিতে। আর আজকে দিদি এত দেরি করে খাচ্ছে, তার কারণ সকাল সকাল চাল টাল দিয়েছিলাম, কিন্তু ও ঘর দুয়ার পরিষ্কার করছে বলে ওর খেতে অনেকটা আজকে দেরি হয়ে গেছে। এই দিদি ᱫᱟᱠᱟ ᱡᱚᱢ ᱠᱮᱫᱟᱢ? ᱪᱮᱫ ᱩᱛᱩ? ᱟᱞᱩ ᱥᱤᱯᱤ᱾ ᱟᱞᱩ ᱥᱤᱯᱤ᱾ আর ব্লগটা সেরকমভাবে ভালোভাবে কন্টিনিউ করাই হয়নি। আর আমি ভেবেছিলাম যে তোমাদের সাথে আজকে একটু স্পেশাল টাইপের ব্লগ বানাবো। তো যেহেতু দিদিও এসেছে, দিদির সাথেও কিছু ফানি টাইপের, কিছু প্র্যাঙ্ক টাইপের করা যাবে এই ভিডিওটাতে ভেবেছিলাম। তো যাই হোক, এই ভিডিওটাতে হয়নি, নেক্সট ভিডিওতে অবশ্যই চেষ্টা করব করার। তার কারণ আমার ভয়েস শুনেই আশা করছি আর আমার মুখ দেখেই তোমরা বুঝতেই পারছো যে হেসে হেসে কথা বলার চেষ্টা করছি, বাট হাসিটা কোথাও না কোথাও বেরাচ্ছে না। তার কারণ হঠাৎ করে আমার এত পরিমাণে জ্বর এসেছে যে সেটা কিছু বলারই নাই। তো এরমই আমার হয়, যখনই ঠান্ডা লেগে যায় না কেন আমি মারাত্মক পরিমাণে এই ঠান্ডা লাগার কারণেই আমি ভুগি। তো এমনি শরীর আমার সেরকম বলতে নেই যে প্রবলেম আছে বলে, শুধুমাত্র আমার প্রবলেম হলো গিয়ে একটুতেই আমার ঠান্ডা লেগে যায়। তো এই যে ঠান্ডা লেগে গেছে, পুরো গলার দুটো সাইডে পুরো টনসিল পড়ে গেছে, আর প্রচণ্ড গলা টলাও ব্যথা করছে, কিছু খেতেও পাচ্ছি না সারাদিন ধরে ঠিকঠাক মতো, যদিও ওষুধ খাচ্ছি, আমার বাড়িতে ওষুধ আনা রয়েছে। তো এবারে একেবারে না ওষুধ খেলেই নয়, ওই জন্য আমি ওষুধ খাচ্ছি টাইম মতো মতোই। তো ব্যাস এতটুকুই বলার ছিল আজকে। তো এখন আবার যেতে হবে একটুখানি দোকানে, যদি আমি আমাদের বাজার করতে সেরকম খুব একটা দোকানে যাইনি কোনোদিনও, যে সবজি মানে সদাই বাজার করতে, বাট আজকে যাব। <laughs> মানে এত বছর আমার বিয়ে হওয়া সত্ত্বেও আজকে আমি ফার্স্ট টাইম যাব। তার কারণ যেতে তো ইচ্ছা করছে না, যেতে হবে, তাও কিছু করার নেই। তার কারণ পাগলি দিদির মানে বাড়িতে মানে সরষের তেল, তারপর আরও টুকিটাকি জিনিসও শেষ হয়ে গেছে। তো ওইগুলোই এখন যাব দিদি আর আমি দুজন মিলে। সিনুকে আগে টিউশনি থেকে নিয়ে নেবো, তারপরে যাব। খুব বেশি দূরে না, আমাদের এখানে দোকান সামনেই। তো চলো সেখানেই যাব। তো ব্যাস এতটুকুই বলার ছিল। আর ভিডিওটা আজকে আর কন্টিনিউ করতে পারছি না, কালকে যদি শরীর ভালো থাকে অবশ্যই ব্লগ বানাবো, আর খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শর্ট ভিডিওগুলো আমি শেয়ার করব। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।